Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank দু হাজার পঁচিশ class seven voice change নিয়ে আলোচনা করব। এখানে আমরা পেজ সেভেন্টি সেভেন এবং সেভেন্টি এইটে থাকা বাক্যগুলোর নিয়ম অনুযায়ী voice change করব, ঠিক যেমনটি বলা আছে। voice change করার আগে এর সাধারণ নিয়ম সম্পর্কে তোমরা নিশ্চয়ই ভালোভাবে জানো যে সাবজেক্টকে অবজেক্ট করতে হয়, টেন্স অনুসারে একটি অক্সিলারি ভার্ব বসাতে হয়, ভার্বের সবসময় থার্ড ফর্ম বসবে, অবজেক্টের আগে বাই প্রিপোজিশন বসবে, আর অবজেক্টই সাবজেক্ট হয়ে যাবে, বা শুরুতেও আমরা বলতে পারি, উল্টে দিতে পারি। তো এখানে আমরা কি করব? সিম্পল প্রেজেন্ট টেন্স তার voice change করবো। যে কোনো বাক্য যদি সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে তাহলে কোন নিয়মে ফেলে পরিবর্তন করব? নিয়ম হচ্ছে সাবজেক্ট এম, is বা আর, ভার্বের থার্ড ফর্ম বাই, বাই এরপরে প্লাসটা পড়েনি, বাই অবজেক্ট। সো প্রথম বাক্য এবং voice change করার সময় সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্টকে চিহ্নিত করা এবং টেন্সকে চিহ্নিত করা। তাহলেই তুমি সঠিক নিয়মে ফেলে তাকে পরিবর্তন করতে পারবে। Ishan plays hockey. Ishan এখানে এখানে সাবজেক্ট, প্লেজ ভার্ব, হকি হচ্ছে অবজেক্ট। এখানে সবটাই হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্সে। সো টেন্স বলার কোনো প্রয়োজন কিন্তু এখানে আর থাকছে না। So hockey is played by Ishan. Am is are কোথায় বসে? আই থাকলে অ্যাম হয়, একজন থাকলে ইজ হয়, ইউ থাকলে আর হয়, আর বেশি জন থাকলে আর হয়। He writes a letter. He subject, writes verb, letter object, a letter object. A letter is written be him নয়, বাই হিম হবে। Amar loves books. So Amar এখানে সাবজেক্ট, লাভস এখানে ভার্ব, বুকস হচ্ছে object. Books are loved by Amar. I water the plants in the morning. I এখানে সাবজেক্ট, ওয়াটার এখানে ভার্ব, the plants হচ্ছে অবজেক্ট, ইন the morning হচ্ছে others. The plants are watered by me in the morning. Ramen helps Hema. Ramen এখানে সাবজেক্ট, হেল্পস এখানে ভার্ব, হেমা হচ্ছে object. Hema is helped by Ramen. It is believed by him. এটা প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। সো হিমটা হয়ে যাবে হি, বিলিভড হয়ে যাবে বিলিভস, আর সাবজেক্ট ইটটা অবজেক্ট হয়ে যাবে, ইট বসে যাবে। She learns boxing. So she এখানে সাবজেক্ট, লার্নস এখানে ভার্ব, বক্সিং হচ্ছে object. Boxing is learned by her. Everybody loves him very much. Everybody এখানে সাবজেক্ট, লাভস হচ্ছে ভার্ব, হিম হচ্ছে object, very much others. So he is loved very much by everybody. The vendor sells fruits. The vendor এখানে সাবজেক্ট, সেলস হচ্ছে ভার্ব, ফ্রুটস হচ্ছে object. So fruits are sold by the vendor. Madhu Waste plenty of time. Waste মানে হচ্ছে অপচয় করা। সো মধু হচ্ছে সাবজেক্ট, ওয়েস্ট হচ্ছে ভার্ব, প্লেন্টি অফ টাইমটা হচ্ছে object. Plenty of time is wasted by Madhu. Yusuf is not liked by his friend. এটা প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে আনতে হবে। His ফ্রেন্ডসটা অবজেক্ট থেকে সাবজেক্ট হয়ে যাবে his friends. এখানে যেহেতু অ্যাম is আর বসবে না, তাহলে প্রেজেন্টে নট থাকলে তখন do use করতে হবে, নাহলে তুমি নটটাকে সঠিক অর্থে বসাতে পারবে না। সো do not like থেকে লাইক ইউসুফ বসে যাবে। I do not play the violin. I এখানে সাবজেক্ট, প্লে এখানে ভার্ব, the violin হচ্ছে অবজেক্ট। তাহলে the violin is not played, played লেখা আছে, এটা ভুল আছে, played P L A Y E D, played by me. Fresh coffee is made by us every morning. Fresh কফিটা সাবজেক্ট, এটা কিন্তু প্যাসিভে আছে, মেড হচ্ছে ভার্ব আর আস হচ্ছে অবজেক্ট। তাহলে we make fresh coffee every morning. Selena does not recite poems very well. Selena হচ্ছে সাবজেক্ট, রিসাইট মানে আবৃত্তি করা, এটা হচ্ছে ভার্ব, পোয়েমস হচ্ছে অবজেক্ট। সো পোয়েমস, পোয়েমস বলেছে, so poems are not recited very well by Selena. ফিফটিনে কী বলছে? Sita knows me. Sita এখানে সাবজেক্ট, নোজ এখানে ভার্ব, মি হচ্ছে object. I am known by Sita. এবার কী করতে হবে? সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনাইট। কোনো বাক্য যদি পাস্ট ইনডিফিনাইট টেন্সে থাকে তাহলে কোন নিয়মে ফেলে ভয়েস চেঞ্জ করতে হবে? সাবজেক্ট প্রথমে, তারপর ওয়াজ ওয়্যার, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং অবজেক্ট বসবে। Granny read out a story. So granny এখানে সাবজেক্ট, রিড হচ্ছে ভার্ব, রিড আউটটা ভার্ব, এ স্টোরি হচ্ছে object. A story was read out by Granny. We lost the match. We এখানে subject, lost verb, the match হচ্ছে object. The match was lost by us. Bose invented crescograph. Bose হচ্ছে subject, invented verb, crescograph object. Crescograph was invented by Bose. The movie was liked by me, passive আছে, অ্যাক্টিভে নিয়ে আসো, মিটা আই হয়ে যাবে, I like the movie. The fox stole a hen. The fox এখানে সাবজেক্ট, স্টোল এখানে ভার্ব, এ হেন হচ্ছে object. So a he a hen, Henry নয়, a hen was stolen by the fox. Nobody liked him. নোবডিটা হচ্ছে সাবজেক্ট, লাইকড হচ্ছে ভার্ব, হিম হচ্ছে object. So he was liked by nobody. She did not do it. She এখানে সাবজেক্ট, do এখানে ভার্ব, ইট এখানে object. It was not done by her. She থাকলে হার হয়। Columbus discovered America. Columbus এখানে সাবজেক্ট, ডিসকভার্ড এখানে ভার্ব, আমেরিকা হচ্ছে object. So America was discovered by Columbus. His teacher praised him. His teacher এখানে সাবজেক্ট, প্রেসড হচ্ছে ভার্ব, হিম হচ্ছে object. So he was praised by his teacher. Praised মানে হচ্ছে প্রশংসা করা। He played chess very well. He এখানে সাবজেক্ট, প্লেড এখানে ভার্ব, চেস হচ্ছে অবজেক্ট, ভেরি ওয়েলটা others. So chess was played very well by him.
Many kites were made by us. Many kites এখানে সাবজেক্ট, মেড এখানে ভার্ব, আস এখানে অবজেক্ট। এটি প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। We made many kites. They saw the boy crying. They এখানে সাবজেক্ট, স এখানে ভার্ব, the boy হচ্ছে অবজেক্ট, ক্রাইং হচ্ছে others. So the boy was seen crying by them. Mister Gomez was not known to them. Mister Gomez এখানে সাবজেক্ট, নোন হচ্ছে ভার্ব, দেম এখানে অবজেক্ট। এটা হচ্ছে এটা কিন্তু প্যাসিভে আছে without by. So they did not know Mister Gomez. We ate cereal and banana for breakfast. We এখানে সাবজেক্ট, এট এখানে ভার্ব, সিরিয়াল অ্যান্ড ব্যানানা হচ্ছে object, for breakfast others. So cereal and banana banana were eaten for breakfast by us. His behaviour shocked us. His behaviour এটা হচ্ছে সাবজেক্ট, শকড হচ্ছে ভার্ব, আস হচ্ছে object. So we were shocked by his behaviour. By his behaviour না লিখে আমরা কিন্তু অ্যাটও লিখতে পারি, অ্যাট his behaviour লিখলেও কিন্তু ভুল হবে না। সো বাইয়ের থেকে অ্যাট লেখাটা বেটার। সিম্পল ফিউচার, কোনো বাক্য যদি ফিউচার ইনডিফিনাইট টেন্স বা সিম্পল ফিউচারে থাকে তাহলে কী করবে? Subject shall be, will be, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং অবজেক্ট। সো প্রথম বাক্য কী রয়েছে? She will paint the house. She এখানে সাবজেক্ট, পেইন্ট এখানে ভার্ব, the house এখানে object. So the house will be painted by her. The news will please us. News হচ্ছে সাব the news হচ্ছে সাবজেক্ট, প্লিজ হচ্ছে ভার্ব, you এখানে object. You will be pleased by the news. We will conquer the enemy. So উইটা এখানে subject, conquer verb, the enemy হচ্ছে object. So the the enemy will be conquered by us. Sahil will clean the room. Sahil এখানে সাবজেক্ট, ক্লিন এখানে ভার্ব, the room হচ্ছে object. The room will be cleaned by Sahil. I will finish the homework. I এখানে সাবজেক্ট, ফিনিশ এখানে ভার্ব, the homework হচ্ছে object. The homework will be finished by me. We shall meet them. We এখানে সাবজেক্ট, মিট এখানে ভার্ব, দেম হচ্ছে object. So the they will be met. Meet থেকে মেট হলে থার্ড ফর্ম হবে, met by us. She will write the letter. She এখানে সাবজেক্ট, রাইট এখানে ভার্ব, the letter হচ্ছে object. So the letter will be written by her. She will prove her innocence. She এখানে সাবজেক্ট, প্রুভ হচ্ছে ভার্ব, হার ইনোসেন্স হচ্ছে object. Her innocence will be proved by her. She will not be cheated by me. এটা প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। She subject, cheated হচ্ছে ভার্ব, মি হচ্ছে object. So I will not cheat her. Our school will conduct a health camp. Our school এখানে সাবজেক্ট, কন্ডাক্ট হচ্ছে ভার্ব, এ হেলথ ক্যাম্প হচ্ছে object. So he health camp will be conducted by our school. The team will win the badminton match. The team এখানে সাবজেক্ট, উইন এখানে ভার্ব, the badminton match হচ্ছে object. The badminton match will be won by them.
The lesson will be explained by the teacher. The lesson হচ্ছে সাবজেক্ট, এক্সপ্লেইন হচ্ছে ভার্ব, are the teacher হচ্ছে অবজেক্ট। এটা প্যাসিভ আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। The teacher will explain the lesson. The medicine will cure many patients. The medicine হচ্ছে সাবজেক্ট, কিওর হচ্ছে ভার্ব, মেনি পেশেন্টস হচ্ছে object. Many patients will be cured by the medicine. The project will not be completed by them next week. এটা কিন্তু প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। The project হচ্ছে সাবজেক্ট, কমপ্লিটেড ভার্ব, দেম হচ্ছে object, next week others. They will not complete the project next week. My mother will bake cupcakes. My mother হচ্ছে সাবজেক্ট, বেক হচ্ছে ভার্ব, কাপকেকস হচ্ছে object. So cupcakes will be baked by my mother. এবার কি রয়েছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ কোনো বাক্য যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে কী করবে? সাবজেক্ট, তারপরে অ্যাম বিং, is being বা আর বিং বসাতে হবে, তারপর ভার্বের থার্ড ফর্ম বসাতে হবে, তারপর বাই এবং তারপর অবজেক্ট বসাতে হবে। I am painting a picture. I এখানে সাবজেক্ট, পেইন্টিং এখানে ভার্ব, এ পিকচার হচ্ছে object. A picture is being painted by me. The man is reading a book. The man এখানে সাবজেক্ট, রিডিং হচ্ছে ভার্ব, এ বুক হচ্ছে object. A book is being read by the man. Soma is driving a car. Soma হচ্ছে সাবজেক্ট, ড্রাইভিং হচ্ছে ভার্ব, এ কার হচ্ছে object. A car is being drive by Soma. Timothy is cooking lemon chicken. Timothy এখানে সাবজেক্ট, কুকিং হচ্ছে ভার্ব, লেমন চিকেন হচ্ছে object. So lemon chicken is being cooked by Timothy. I am watching the sparrow. I এখানে সাবজেক্ট, ওয়াচিং এখানে ভার্ব, the Sparrow হচ্ছে object. The sparrow is being watched by me. They are making a cake. So they হচ্ছে সাবজেক্ট, মেকিং হচ্ছে ভার্ব, এ কেক হচ্ছে object. A cake is being made by them. They are asking question. So they হচ্ছে সাবজেক্ট, আস্কিং হচ্ছে ভার্ব, কোশ্চেন্স হচ্ছে object. So questions are being, questions বলেছে তাই questions are being asked by them. She is not blaming me. She এখানে সাবজেক্ট, ব্লেমিং এখানে ভার্ব, মি হচ্ছে object. I am not being blamed by her. They are flying kites. So they হচ্ছে সাবজেক্ট, ফ্লাইং হচ্ছে ভার্ব আর কাইটস হচ্ছে object. So kites are being flown by them. The car is not being cleaned by him. The car এখানে সাবজেক্ট, ক্লিনড হচ্ছে ভার্ব, হিমটা হচ্ছে object. So he is not cleaning the car. So প্রথম পর্বে আমরা পেজ সেভেন্টি সেভেন থেকে সেভেন্টি এইট থাকা বাক্যগুলোর voice change আমরা করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।